আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভালো আছেন তো? তো আমার এই ভাইটি আইছেন ফেসবুকের ব্যাপারে একটু কাজ বোঝার জন্য, কীভাবে করন লাগে। তো ভাইরে একটু সহযোগিতা করে দেবো ইনশাল্লাহ, নিঃস্বার্থভাবে। আমি একজনের কাছে শিখছি, নিঃস্বার্থভাবে আমার শিখাইছে। তো আমি একজনের নিঃস্বার্থভাবে শিখাই দেবো, কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়া ভাই চলেন, আপনার জন্য মানুষের দোয়া থাকবে। তো ভাই, একটা গান গাইবা, তো কষ্ট নিবায় না তো?
না, সমস্যা নাই, ইনশাল্লাহ।
কেউ বলে আমি আইছি ভাইদের কাছে, আমি তো জানি তুমি
আমার মন থেকে, আমার মনের খোরাক থেকে আমি গাইবো, কোনো সমস্যা নাই।
সুন্দর সুন্দর গান গাও। তো ভাইর আইডিটার নাম হলো এমডি এরশাদ।
এরশাদ।
তো এটা ফলো করলে পরে ভালো ভালো গান পাইবেন। নতুন বর্তমানে ভাই জয়েন হয়েছে, তো একটা গান গাবো।
অবলা সরলা ছিলাম, মনটা ছিল সাদা, সাদা মনে কেন বন্ধু লাগাইয়া দিলি কাদা।
ও।
অবলা সরলা ছিলাম, মনটা ছিল সাদা, সাদা মনে কেন বন্ধু লাগাইয়া দিলি কাদা। মিটল না রে প্রেম ক্ষুধা, কষ্টে যায় সকাল বিকাল। মিটল না রে প্রেম ক্ষুধা, কষ্টে যায় সকাল বিকাল। নুন খায়া তুই গুন গাইলি না, লাগাইলি ঘরে জঞ্জাল। নুন খায়া তুই গুন গাইলি না, লাগাইলি ঘরে জঞ্জাল। তোরে ভালোবাসা বন্ধু, ছিন্ন করলাম মায়ার জাল। তোরে ভালোবাসা বন্ধু, ছিন্ন করলাম মায়ার জাল। নুন খায়া তুই গুন গাইলি না, লাগাইলি ঘরে জঞ্জাল। নুন খায়া তুই গুন গাইলি না, লাগাইলি ঘরে জঞ্জাল।
যাই হোক, অত্যন্ত ভালো লাগলো গানটি। বোঝা গেল যেমন শিল্পী আসিফ এইখানে বসে আছে। আপনারা কি বলেন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো হয়েছে না গানটা?
গানটা অনেক।
কিন্তু একেবারে শিল্পী আসিফের মতন একেবারে কণ্ঠটা বাইরের। ঠিক আছে ভাই?
মধুরতা আছে।
হ্যাঁ?
মধুরতা আছে।
আমরা নেক্সট টাইমে ভালো ভালো গান নিয়ে আসার জন্য চেষ্টা করব, আর ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, এটাই আমরা আশা করি। আর মনে করলেন দ্বিতীয় আসিফ, কি বলেন?
ঠিক আছে।
আবু আলম ভাই।
তো দর্শক, এই ভাইর আইডির নাম হলো এমডি ইংলিশ এমডি এরশাদ।
এরশাদ।
এই ভাইটির আইডিটা ফলো করে আসবেন, অবশ্যই ভালো ভালো গান শুনতে পাবেন, কারণ ওনার ভিতরে অনেক মধুরতা
আছে।
আছে।
যাই হোক।
ভালো ভালো গান পাইবেন।
যাই হোক, ভালো থাকেন সবাই। খুদা হাফিজ।